বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত দাশো কর্মা হামু দর্জি। আজ শনিবার বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে গুলশানে অবস্থিত বিএনপির চেয়ারম্যানের কার্যালয়ে এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। উক্ত সাক্ষাতে দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক সহযোগিতা এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বলে জানা গিয়েছে। এ সময় উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সহ চেয়ারম্যানের ফরেন অ্যাডভাইজার কমিটির সদস্য জনাব হুমায়ুন কবির। Ali Asgar, Zee Bangla news twenty four, Dhaka.